এই তো আমরা চলে আসলাম আমার দেবরের বিয়ের জন্য শপিং করতে। তো আমরা যেই ধরনের লোক ঠিক সেই ধরনেরই শপিং করছি। তো সবারই কিন্তু একটা আশা থাকে বিয়ের মধ্যে মানে ভালো কিছু শপিং করবে। তো আমাদেরও সাধ্য অনুযায়ী আমরা আমাদের এখানে চলে আসলাম বিয়ের শপিং করতে। তো আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি ঢাকা থেকে। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমরা দেবরের বিয়ের শপিং করতে চারজন এসেছি, আমি, আমার দেবর, তারপর হচ্ছে গিয়ে আমার ননদ, তারপর হচ্ছে গিয়ে ওর হাজবেন্ড। তো এই তো এখানে বিয়ের এই যে কাতান বেনারসিগুলো দেখছি। তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে নেটের শাড়ি। তো এখান থেকে কিন্তু আমরা শাড়ি পছন্দ করছি। তো প্রথমে কিন্তু আমাদের এই যে এই নেটের শাড়িটা আমার ননদ আর আমার দেবর পছন্দ করে ফেলেছে, ওদের কাছে ভালো লেগেছে। আর আমার কাছে মানে আমি গ্রাম অনুযায়ী, যেহেতু গ্রামের বাড়ির বিয়ে, তো আমি এই যে এই গোলাপি কালারের শাড়িটা চুজ করেছিলাম। তো কারণ এই শাড়িগুলোর চল তো এখন নেই, কিন্তু গ্রাম এলাকায় এগুলো কিন্তু চলে ভালো। তো ভাইয়াটা কিন্তু আমাদেরকে শাড়িগুলো দেখাচ্ছিল খুব ভালো করে। এই যে দেখুন, এই শাড়িটা ওরা পছন্দ করেছে, লাল কালারের শাড়ি। তো যাই হোক, পছন্দ অনুযায়ী কিন্তু আমরা এই শাড়িটা নিয়েও নিয়েছি। তো শাড়িটা নিয়ে অনেক বড় একটা ভেজাল হয়ে গেছে, সেটা আমি আপনাদেরকে বলবো পরে। তো যাই হোক, যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন এখনও লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শেষ করবেন। আর ভিডিওর শেষ পর্যন্ত যদি না থাকেন তাহলে কিন্তু কি গ্যাঞ্জাম হয়েছিল সেটা কিছুই বুঝতে পারবেন না। আর এই তো এখানে আমরা হচ্ছে গিয়ে মানে মুরব্বিয়ানা কাপড়গুলো নিচ্ছি, দাদিদেরকে যে কাপড়গুলো দিতে হয়, তারপর হচ্ছে গিয়ে যে সাজায় তাকে দিতে হয়, তো সেই শাড়িগুলো দেখছি এখান থেকে। তো চারটা শাড়ি আমরা ওই যে নিয়েছি পছন্দ করে মুরব্বীদের জন্য এবং যে সাজায় বউকে তার জন্য, আর বউ একটা পরবে। তো এই আর কি। এই তো এটা কিন্তু আমার দেবর, ওকে আমি আবার একটু বলছি হাই বলে দাও, ও হাই বলে দিতেছে। সবাই দোয়া করবেন আমার দেবরের জন্য, ওরা যেন নতুন জীবনে অনেক অনেক সুখী হতে পারে। তো শাড়ি কেনা হয়ে গেছে, এখন কিন্তু আমরা চলে এসেছি বোরখার দোকানে। বউকেও নাকি বোরখা দিতে হবে। আর ও কি চালাক দেখেন, আসলে আমরা যে লাগেজ গুছিয়েছি সেখানে কিন্তু বোরখা দেইনি। ও বলে ভাবি বাড়িতে আসলে দিব। তো এই বোরখাটা কিন্তু পরে ওর কেটে দিতে হতো, ও চালাকি করে নিয়ে নিল। তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে তুমি বোরখাটাও দিয়ে দাও, এতে ভালো হবে, বলবে যে না বোরখাও দিয়েছে।
আমরা কিন্তু বোরখাটাও দিয়ে দিয়েছি, পরে লাগেজ বর্তমানে পাঠিয়ে দিয়েছি আমার শ্বশুরকে দিয়ে। গ্রামের বাড়িতে আমরা যাব ঈদের পরের দিন। আর এই তো এখানে যে ঘটক তার জন্য কিন্তু পাঞ্জাবি আর পায়জামা কিনছি। আর পায়জামা আর পাঞ্জাবি কিনে তারপরে কিন্তু এখানে চলে আসছি কসমেটিকের দোকানে। তো কসমেটিকের দোকানটা কিন্তু মাশাআল্লাহ ভালোই বড় ছিল। আর ওনাদের এখানে মানে আমার ওই তো ননদের হাজব্যান্ড ওর পরিচিত দোকানটা, তো বললাম ভাইয়া ভালো ভালো মানের জিনিসগুলো দেখাবেন, কারণ বিয়ের মার্কেট তো মানুষ একবারই করে, তাই না? বিয়েতে যে ঠকে সে কিন্তু আমার কাছে মনে হয় সারা জীবনে ঠকা ঠকে গেল। তো সেই ঠকাটা কিন্তু আমিও ঠকে গিয়েছি জানেন। সেটা হয়তো বা কীভাবে, কারণ আমরা তো আমাদের বিয়েটা নিজেরা নিজেরাই করেছি, কারণ পছন্দ করে করেছি। আমার বিয়ের চাপ ছিল, তো আমিও আপনাদের ভাইয়াকে চাপ দিয়ে দিয়েছিলাম যে 15 দিনের মধ্যে বিয়ে করতে হবে, তারপর যা হবার হবে। তো 15 দিনের মধ্যে কিন্তু আমাদের বিয়েটা হয়নি। আপনাদের ভাইয়া 10 দিনের মধ্যে আমাদের বিয়েটা মানে করে ফেলেছে, হয়ে গিয়েছিল। তো সেজন্য এত কিছু আর করা হয়নি। তো তাই মানে এই যে লম্বা লিস্ট, ওনাকে বলছে ভাইয়া ভালো ভালো মানের দিবেন, আর ভাইয়াও বলছে হ্যাঁ আপু, কারণ বিবাহের জন্য সব কিছু ভালো ভালো দেওয়াটাই ঠিক মনে করি, কারণ এই ঠকাটা একবার ঠকে গেলে সেটার আফসোস থেকে যায়। আমি আবার বললাম হ্যাঁ ভাইয়া, আমার দেবরকে আবার বললাম এখানে একটু দাঁড়াও, আমি একটু পোস্ট নেই, তোমার পোস্ট নেই। তো ও কিন্তু একটু সুন্দরভাবে দাঁড়িয়ে গিয়েছিল। তো শপিং কিন্তু করা কিন্তু শেষ হচ্ছে না। এই তো এখানে আবার চলে আসলাম জুতার দোকানে। আর আমি তো মানে লম্বা বেশি না, আমি তো হচ্ছে গিয়ে খাটো মানুষ। আমার দেবরের বউ কিন্তু ও যেমন লম্বা, ওর বউও কিন্তু অমন লম্বা। তো আমরা আবার হাজবেন্ড ওয়াইফ ঠিক আছি। আপনাদের ভাইয়া মিডিয়াম, আমিও কিন্তু একেবারেও খাটো না, আবার একেবারেও লম্বা না। তো ওরা কিন্তু দুজনেই লম্বা। তো ওর বউয়ের জুতা কিনতে গিয়ে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। আর এর আগেও কিন্তু আমরা একবার ওকে শপিং করে দিয়েছিলাম। আসলে আমরা তো রোজার ঈদে বউকে কাবিন করে রেখেছি, সেখানেও কিন্তু থ্রি পিস জুতা, তারপরে যা যা লাগে কসমেটিক একবার দিয়েছি, এখন আবার দিচ্ছি। তো এই যে মানে কাবিন করে রাখলে কিন্তু দুইবার মার্কেট পেয়ে যায় বউ, বউরই কিন্তু লাভ হয়ে যায় আমার কাছে মনে হয়। আর এই যে জুতার দোকানে আসলাম, পরে ভাইয়াটা আবার বলছে আপু ভালো করে তো আপনি ভিডিও করলেন না, ভালো করে ভিডিওটা করেন। তারপর আবার আমি ইউটিউবার জেনে সালাম দিল আমাকে। তো ভাইয়াটা আবার বলল যে না আপু আপনার চ্যানেল বা পেজের নামটা লিখে দিয়ে যান আমাকে, আমি পরে দেখব। তো আমি আবার তাকে আমার চ্যানেলের নামটা লিখে দিয়ে গেলাম। আর ভেজালটা বলতে কি হয়েছে, আমার মনে হয় বিয়েতে এরকম একটু একটু হয়ই, তো সেটা কিন্তু কনে পক্ষে আর বর পক্ষে হয়ে যায়, আর এটা আমাদের পক্ষেই হয়ে গিয়েছে। দেখুন এখানে কিন্তু আমরা এই লাকেজও কিনে নিয়েছি, লাকেজটা আবার আমার দেবর কিনে নিয়ে আসছে ওর শেরওয়ানির সাথে। তো গ্যাঞ্জামটা কি হয়েছে সেটা হচ্ছে গিয়ে, আমরা কিন্তু শাড়ি কিন্তু আমি যখন নিয়েছিল দেখতে গিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে জর্জেট শাড়িটা নিও না, কারণ গ্রামের বাড়ি, তুমি এই যে এই ভারী শাড়িটাই নাও। তখন ওরা কিন্তু দুই ভাই বোন মিলে ওই শাড়িটাই নিয়েছে, মানে ওই যে লাল কালারের জর্জেট শাড়িটা নেটের। তো বউকেও কিন্তু জিজ্ঞেস করেছিলাম যে তুমি কোন ধরনের শাড়ি পছন্দ করো, কারণ যেহেতু বউ আমাদের একটু একটু পুরনো হয়ে গেছে, ওকে জিজ্ঞেস করা ভালো, কারণ যদি জর্জেটের শাড়িটা পরে তাহলে পরেও হয়তো বা পরতে পারবে, সে কারণেই জিজ্ঞেস করা। তো ও কিন্তু তখন বলেছিল যে ভাবি যেটা আপনারা পছন্দ করে নেবেন ঠিক সেটাই হচ্ছে গিয়ে আমি পরবো। তো শাড়ি কিন্তু পরে আমরা জর্জেটটাই নিয়ে আসি। নিয়ে আসার পরে মানে আমার দেবরের আর পছন্দ হলো না, তখন ও আবার বলতেছে যে না ভারী শাড়িটা নিলেই ভালো হতো, কারণ আমি ওকে জিজ্ঞেস করছি পরে ও বলছে যে এটা নিয়ে কথা হতে পারে, গ্রাম এলাকা পাতলা শাড়িটা আপনি চেঞ্জ করে আনেন। তো পাতলা শাড়িটা নেটের, ওটা কিন্তু লেটেস্ট মডেল ছিল, আর এখন যেটা এনেছি সেটা কিন্তু যোগ যোগ ধরে চলে আসছে। তো পরে আমরা কিন্তু দোকানে গিয়েছি শাড়িটা ফেরত আনার জন্য। তো সেখানে মানে যাওয়ার পরে সেম শাড়িটা যেই দাম চেয়েছিল উনি দোকানদার প্রথমে, আর ওই শাড়িটাও কিন্তু সেম দামই চেয়েছে। তো আমরা পরে গেলাম, পরে আমাদের থেকে এখন দামটা কীভাবে চাচ্ছে জানেন? দামটা হচ্ছে গিয়ে উনি মানে ডাবল বাড়িয়ে দিয়েছে, মানে প্রথমে যেই দাম বলেছে সেই দামের থেকে মাত্র 1000 টাকা উনি কমাচ্ছে। আর আমরা প্রথমে উনি যেই দাম বলেছে সেই দামের 3 ভাগের 1 ভাগ দিয়ে কিনেছি। তো দেখেন ওনার মানে নীতিটা কি ঠিক ছিল নাকি। তো আমিও তো কম না, যেহেতু আমিও একজন ইউটিউবার, ছোট হলেও ইউটিউবার, আমি তো অনেক কিছু দেখি ইউটিউবে। তখন আমি ওনাকে বললাম যে আপনি যে শাড়িটা কিনেছেন শাড়িটার রিসিট আমাকে দেখান পারলে আমি দেখি, আর আপনি যদি এটা না দেখান আমিও কিন্তু একজন ভোক্তা, আমিও কিন্তু ভোক্তা অধিদপ্তরে কল করব, তারপরে কিন্তু ওনারা এসে আপনার নারী নক্ষত্র সব বের করে দেবে। তো তখন উনি আর কি বলছে না আপু আপনি আরও 5টা দোকানে খোঁজ নেন, তারপরে আমার শাড়িটা আপনি নিয়ে। আমি বলছি আমার তো প্রয়োজন নেই আরও 5টা দোকানে খোঁজ নেওয়ার। উনি বড় বড় শপিং মলগুলোর তুলনা দিচ্ছেন, তখন মাথাটা আরও বিগড়ে গেল। তো পরে আমার শ্বশুর আব্বা আর কি আমরা যে শাড়িটা নিয়েছিলাম ওটার ডাবল দাম দিয়ে তারপরে হচ্ছে ওই শাড়িটা এনেছে।
তো এই তো এগুলো কিন্তু শেরওয়ানি। আর এই যে শাড়িটা কিন্তু চেঞ্জ করতে এসেছি, তখন আবার চারটা লুঙ্গি নিয়েছি, তিন জামাইয়ের জন্য আর আপনাদের ভাইয়ার জন্য একটা। আর এই যে পরবর্তীতে আমরা এই যে এই কাতান শাড়িটা এনেছি, এটা কিন্তু মানে ক্যামেরাতে কেমন যেন আসছে, কিন্তু শাড়িটা কিন্তু অনেক সুন্দর। তবে গোলাপিটা আমি পাইনি, খুঁজেছিলাম। তো এই হলো আমাদের শপিং। বাড়িতে গেলে যদি লাগেজ গুছাই আবার, তখন আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দেব। গলার সেটটা এখনও দেখানো হয়নি।